হরে কৃষ্ণ। অনেকে প্রশ্ন করেন যে সাধুরা কি সকলকে সম্মান প্রদর্শন করেন? আমরা তো সকলেই সাধুদেরকে সম্মান করি, কিন্তু সাধুরা কি আমাদেরকে সম্মান করে? হ্যাঁ, অবশ্যই সাধুরা সকলকেই তাদের স্থিতি অনুযায়ী সম্মান দান করেন। এবং সাধুদের কি লক্ষণ, সাধুদের কি বৈশিষ্ট্য, সেই সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে জানব। তো শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান উল্লেখ করেছেন, যিনি অনন্য ভক্তি সহকারে আমার সেবায় যুক্ত তাকে সাধু বলিয়া জানবে। অর্থাৎ অনন্য ভক্তি সহকারে, কোনো প্রকার উদ্দেশ্য প্রণোদিত না হয়ে, কোনো প্রকার বাসনা না রেখে শুধুমাত্র ভগবানের প্রীতি বিধানের জন্যই তিনি ভগবানের সেবায় যুক্ত থাকেন। এবং শ্রীমন মহাপ্রভু স্বয়ং উল্লেখ করেছেন শিক্ষাষ্টকমে, শিক্ষাষ্টকমের তৃতীয় শ্লোকে শ্রীমন মহাপ্রভু উল্লেখ করেছেন কি, তৃণাদপি সুনীচেন তরোরূপী সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরিহি। এখানে তিনি কিন্তু বিশেষ পয়েন্ট উল্লেখ করেছেন, কয়টি? চারটি গুণাবলীর উল্লেখ করেছেন। সেই সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে জানবো। তার পূর্বে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ শাস্ত্র প্রমাণ দেখে নিই শ্রীমদ্ ভাগবতে কি উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভাগবতে সাধুর লক্ষণ সম্পর্কে সরাসরি উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভাগবতে তৃতীয় স্কন্ধের 25তম অধ্যায়ের 21তম শ্লোকে কি বলা হয়েছে? তিতিক্ষবঃ কারুণিকাঃ সুহৃদঃ সর্বভূতানাম অজাত শত্রবঃ শান্তঃ সাধবঃ সাধুভূষণঃ। তিতিক্ষবঃ কারুণিকাঃ সুহৃদঃ সর্বভূতানাম অজাত শত্রবঃ শান্তাঃ। এই হচ্ছে পাঁচটি পয়েন্ট। সাধবঃ সাধুভূষণঃ, এই পাঁচটি পয়েন্ট হচ্ছে সাধুর ভূষণ বা সাধুর লক্ষণ। একজন সাধু, প্রকৃত সাধু, তার কি কি লক্ষণ থাকবে, তার কি বৈশিষ্ট্য থাকবে, সেই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে কি বলা হয়েছে? প্রথম পয়েন্টটি হচ্ছে তিতিক্ষবঃ, তিনি সর্বদা সহনশীল থাকবেন, তিনি সর্বদা সহ্য করবেন। অন্যরা তাকে যাই বলুক, তাকে যাই করুক না কেন, তাকে সম্মান করুক বা সম্মান করুক, হ্যাঁ, তাকে নিয়ে সমালোচনা করুক, যাই করুক না কেন, ঈর্ষান্বিত হোক, তিনি সর্বদাই সহনশীল থাকবেন, তিনি সর্বদাই সবকিছু সহ্য করবেন। এটি হচ্ছে সাধুর একটি বৈশিষ্ট্য। অবশ্যই এরকম নয় যে কেউ ভগবানকে নিয়ে নানা প্রকার কথা বলেছে, কেউ ভক্তদেরকে নিয়ে নানা প্রকার বাজে কথা বলেছে, তখনও সাধু চুপ থাকবেন, সেরকমটি নয়। তখন কিন্তু আমাদেরকে সেই রকম ব্যবস্থা নিতে হবে। কিন্তু সাধু কখনো নিজের গরিমা, নিজের সম্মানের চিন্তা করেন না, তিনি নিজে মানশূন্য হয়ে অন্যদেরকে সম্মান প্রদান করেন। তাই তিনি নিজে সহ্য করেন। তার জীবনে যে প্রকার সমস্যায় থাকুক না কেন, যেই পরিস্থিতি থাকুক না কেন, তিনি সর্বদা সহ্য করেন। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে কারুণিকাহ। এর মানে হচ্ছে তিনি সর্বদা দয়ালু, তিনি সকলের প্রতি দয়া পরবশ, তিনি প্রত্যেক প্রাণীর প্রতি, প্রত্যেক জীবের প্রতি তিনি দয়া পরবশ। তিনি কোনো জীবকে কষ্ট দিতে চান না, কোনো মানুষকে তো নয়, তিনি সকল জীবকে সম্মান দান করেন। এই সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ে ভগবান উল্লেখ করেছিলেন অষ্টাদশ শ্লোকে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গব্যহস্তিনী শুনিচে বা সবাকে চ পণ্ডিত সমদর্শিন। তিনি সকল জীবের প্রতি সমদর্শী হন এবং তিনি সকল জীবকে সম্মান করেন। একটি মাছ, একটি মোরগ, একটি পিঁপড়ে, সকল জীবকেই তিনি সকল জীবের প্রতি দয়া পরবশ। উপরন্তু তিনি সকল মানুষের প্রতি দয়া পরবশ কি করেন? সকল মানুষদেরকে তিনি নির্দেশনা প্রদান করেন, উপদেশ দান করেন, যেন তারা সকলে কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়। এর মাধ্যমে তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে তারা ভগবত ধামে ফিরে যেতে পারবে। এটি হচ্ছে দুইটি পয়েন্ট, তিতিক্ষবহ কারুণিকাহ। তৃতীয় পয়েন্ট হচ্ছে সুহৃদহ সর্বভূতানাম। সর্বভূতানাম মানে হচ্ছে সকল জীবের প্রতি সুহৃদ, তিনি সকল জীবের সুহৃদ, তিনি সকল জীবের বন্ধু। সকল জীবেরা কিভাবে শান্তি লাভ করবে, কিভাবে তারা ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তন করবে, এই জন্য তিনি সর্বদাই প্রচেষ্টা করে থাকেন এবং সকলকে তিনি খুব সুন্দর উপদেশ দান করেন। 4 নম্বর পয়েন্ট কি হচ্ছে অজাত শত্রবহ। অজাত শত্রুবহ অর্থাৎ তার সঙ্গে কারো কোনো মনোমালিন্য নেই, তিনি কারোর প্রতি বিদ্বেষ প্রকাশ করেন না বা কেউ তার সম্পর্কে বিদ্বেষ প্রকাশ করে না, তিনি কারো সমালোচনা বা নিন্দা আদি করেন না এবং তিনি কাউকে কোনো প্রকার কষ্ট দিতে চান না এবং কেউ তাকে সমালোচনা করলে বা তার কোনো সমস্যা করলে তিনি কিন্তু সেই ক্ষেত্রে তেমন কোনো প্রতিক্রিয়া দেখান না, কারণ তিনি সর্বদাই বিনয়ী শান্ত থাকার চেষ্টা করেন। তো সেই কারণে তিনি অজাত শত্রুবহ, তিনি অজাত শত্রু, অর্থাৎ তার কোনো প্রকার প্রতিদ্বন্দ্বী নেই। এবং 5 নম্বর পয়েন্ট হচ্ছে সর্বদাই শান্ত, তিনি সর্বদাই শান্ত এবং ধীর স্থির থাকেন, সকল পরিস্থিতিতে তিনি অবিচল থাকেন। এবং শ্রীমন মহাপ্রভুর যে শিক্ষা, তৃণাদপি সুনিচেন তরুরূপী সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরিহি। প্রথমটি হচ্ছে তৃণাদপি সুনিচেন, তৃণের থেকেও নিজেকে হীন বা নিচ জ্ঞান করতে হবে, অর্থাৎ এটি হচ্ছে বিনয়ের প্রতীক। আমার নিজের কোনো যোগ্যতা নেই, আমি তৃণের থেকেও অধম। এবং এর মাধ্যমে কি হবে, শিক্ষা হচ্ছে অন্য সকল জড় বিষয় ভোগের প্রতি তার যে বাঞ্ছা বাসনা সেটি থেকে সে মুক্ত হতে পারবে। এই তার ইন্দ্রিয় সম্ভোগ, ইন্দ্রিয় উপভোগ সেটির থেকে সে মুক্ত হতে পারবে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে তরুরূপী সহিষ্ণু না, তরুর মতো সহিষ্ণু। আপনি দেখুন যে বৃক্ষ সর্বদা সহিষ্ণু থাকেন। কেউ যখন কোনো বৃক্ষ থেকে তার ফল চয়ন করেন বা পত্র চয়ন করেন বা যাই করুন না কেন, বৃক্ষ সর্বদাই সহিষ্ণু থাকেন, সহ্য করেন। একজন সাধু সর্বদাই তিনি সহিষ্ণু থাকবেন, সর্বদাই সহ্যশীল হবেন। তার জীবনে যেরকম পরিস্থিতি আসুক না কেন তিনি সর্বদাই ধীর স্থির এবং সহ্য করবেন। এবং এর ফলে তার কোন গুণাবলীটি লাভ হবে, সেটা হচ্ছে মাৎসর্য পরায়ণতা থেকে তিনি মুক্ত হতে পারবেন। মাৎসর্য পরায়ণতা মানে কি? অন্যের প্রতি ঈর্ষা। কেউ কখন সহ্য করতে পারে না? যখন তার মনে ঈর্ষা থাকে, অন্যের প্রতি ঈর্ষা ভাব থাকে, তখন সে কাউকে সহ্য করতে পারে না। আর যখন সাধু সেই ঈর্ষা ভাব থেকে মুক্ত হবেন, তখন তিনি সকলকেই বা সকল পরিস্থিতি তিনি সহ্য করতে পারবেন এবং তিনি তরুর মতোই তিনি সহিষ্ণু হবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে অমানিনা মানদেন। এর মধ্যে দুইটি পয়েন্ট রয়েছে। 3 নম্বর হচ্ছে অমানিনা আর হচ্ছে মানদেন, অর্থাৎ তিনি নিজে মানশূন্য হবেন। আর 4 নম্বর হচ্ছে তিনি অন্যকে সম্মান প্রদান করবেন, তিনি সকল জীবকে সম্মান প্রদান করবেন। তো নিজে মানশূন্য হওয়া মানে কি? এর মাধ্যমে তার মিথ্যা অহংকার থেকে সে মুক্ত হতে পারবে। তার যে গরিমা, তার যে গর্ব, হ্যাঁ, আমার এই রয়েছে, তার যে জড় প্রতিষ্ঠা, আমার ধন সম্পদ বাড়ি গাড়ি রয়েছে, এই যে মিথ্যা গরিমা গর্ব, সেটি থেকে সে মুক্ত হতে পারবে, অমানিনা। আর মানদেন হচ্ছে অন্যদেরকে সম্মান প্রদর্শন করা, অর্থাৎ যিনি সাধু তিনি সকলকে সম্মান প্রদর্শন করবেন এবং তার কি গুণাবলী থাকবে আমরা আলোচনা করেছি। আর আরেকটি বিশেষ পয়েন্ট হচ্ছে কীর্তনিয়া সদা হরিহি। একজন সাধু তিনি সর্বদাই ভগবানের নাম কীর্তন করবেন, তিনি সর্বদাই হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, কৃষ্ণ কথা আলোচনা করবেন এবং সকলকে সেটি উপদেশ দান করবেন।
যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তিনি সকলকে সেই উপদেশ দান করবেন, নিজে আচরণ করবেন, সকল জীবকে শিক্ষা প্রদান করবেন, সকল জীব যেন ভগবানের ধামে ফিরে যেতে পারে সেই জন্য তিনি অত্যন্ত দয়া পরবশ হবেন। আজকে আমরা সংক্ষেপে একজন সাধুর কি গুণাবলী, কি বৈশিষ্ট্য, সাধুর কি লক্ষণ সেই সম্পর্কে জেনে গেলাম। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।